নমস্কার, আপনারা দেখছেন South Bengal News. South Bengal নিউজে আপনাদের স্বাগত।
Now your time to watch SBN South Bengal News, news about truth.
2018 সালে দুষ্কৃতীদের গুলিতে খুন হয় বিজেপির বুথ সভাপতি সন্দীপ ঘোষ। দোষীদের গ্রেপ্তারের দাবিতে সিবিআই তদন্তের আর্জি বিজেপির। 2018 সালের 9 ডিসেম্বর কাঁকসার মলানদিঘির সরস্বতীগঞ্জের জঙ্গলে দুষ্কৃতীদের গুলিতে খুন হয় বিজেপির বুথ সভাপতি সন্দীপ ঘোষ। এখনও খুনিরা অধরায় রয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সহযোগিতায় মৃত্যুর 6 বছরে সন্দীপের পূর্ণবয়ব মূর্তি বসিয়ে দোষীদের কার্যত হুঙ্কার দিলেন বিজেপি নেতৃত্বরা। সোমবার বাবা বিজয় ঘোষকে সঙ্গে নিয়ে সন্দীপ ঘোষের পূর্ণবয়ব মূর্তি বসিয়ে মাল্যদান করেন বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ তাঁ, সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত সহ বিজেপির নেতৃত্বরা। সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় অধরা দোষীদের হুঙ্কার দিয়ে বলেন, অবৈধ কারবারিদের বিরুদ্ধে গর্জে উঠেছিল বুথ সভাপতি সন্দীপ ঘোষ, তাই তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। বিদবিহারের জাটগড়িয়া, মলানদিঘি, গোপালপুরে যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের 2026-এর মধ্যে জেলে যেতে হবে। আমরা কলকাতা হাইকোর্টে ইতিমধ্যেই সিবিআই তদন্তের আর্জি করেছি। সিবিআই তদন্ত হবেই, শাস্তি পাবেই দোষীরা। জেলা সভাপতি অভিজিৎ তা বলেন, আমাদের আস্থা আছে আইনের ওপর।
করার জন্য কল্যাণ দুবে, কার্তিক মিস্ত্রি, অনির্বাণ, মৃত্যুঞ্জয় সরকার, নিরঞ্জন দা থেকে শুরু করে বিশ্বনাথ দা।
সন্দীপ, আমরা তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। সন্দীপ ঘোষ অমর রহে, সন্দীপ ঘোষ অমর রহে, অমর রহে, অমর রহে।
দেখুন, সরকার যদি চেষ্টা করে, কারণ খুন যখন হয় বিচারটা চায় সাধারণ মানুষ। আমাদের পার্টির বুথ সভাপতি ছিল, এটা অ্যানাদার থিং, কিন্তু বিচার তো সাধারণ মানুষ চায়। আর তার জন্য সরকারের উচিত বিচার ব্যবস্থার মাধ্যমে সরকারের তরফ থেকে যারা উকিল আছে তারা নিউট্রালভাবে কাজ করে যদি আমাদের যে খুনি তার পরিবারকে বিচার, মানে যিনি খুন হয়েছেন খুনিকে যদি ধরার ব্যবস্থা তারা করে, তো সেটা অবশ্যই হওয়া সম্ভব। জানি না কেন দেরি হচ্ছে। বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু আমি সরকারি উকিলদের অনুরোধ করব তারা যেন নিরপেক্ষ থেকে বিচার ব্যবস্থার প্রতি নিজেদের যে দায়িত্ব সেটা যেন তারা পালন করেন।
এবং খুনিকে অবশ্যই যেন ধরা হয়।
সন্দীপের এই ঘটনার মধ্যে দিয়ে এই মলানদিঘি অঞ্চল, গোপালপুর অঞ্চল এবং আমলাজোড়া অঞ্চল, বিশেষ করে এই তিনটে অঞ্চলের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, তারা এই ঘটনায় বিমর্ষ হয়ে পড়ে। এত বড় একটা ঘটনা। সন্দীপ এই এলাকার যারা দুষ্কৃতী, যারা প্রতিদিন বালি, ইটভাটা, বিভিন্ন অবৈধ ব্যবসা, কয়লা চালাতো, তাদের বিরুদ্ধে সন্দীপের ছিল লড়াই। সন্দীপের সেই লড়াইয়ে সন্দীপ যখন এলাকার সমস্ত কার্যকর্তাদের নিয়ে তার লড়াইটাকে সংগঠিত করে নেতৃত্ব দেয়, সন্দীপকে আততায়ীদের হাতে খুন হতে হয়। আজকে সন্দীপের বাবা এবং তার পরিবার, তাদের ডিমান্ড ছিল যে সন্দীপের হাফ বাস্ট মূর্তির জায়গায় একটা পূর্ণ অবয়ব মূর্তি হোক। আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, নন্দীগ্রামের বিধায়ক মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় তার প্রচেষ্টায়, সন্দীপের বাবার সহযোগিতায় এবং আমাদেরকে যিনি জমি মালিক তাকেও আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই, তিনি আজকে এনওসি দিয়েছেন বলেই আমরা এখানে পূর্ণ মূর্তি স্থাপন করতে পারছি। সাথে সাথে আইসিকেও কৃতজ্ঞতা জানাই, তিনিও আমাদেরকে এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছে। সাথে সাথে আমাদের মলানদিঘি অঞ্চলের যারা নেতৃত্ব আছেন, কার্যকর্তা আছেন, প্রত্যেকে মিলে এই বিষয়ে সহযোগিতা করেছেন। তাই আজকে এই মূর্তির আজকে সঠিক রূপদান দিতে আমরা সমর্থ হয়েছি। আমি সন্দীপের বাবাকে নিয়ে এই এলাকার সমস্ত কার্যকর্তা, জয়দীপ সহ প্রত্যেকে আমরা হাইকোর্টে গেছি। হাইকোর্টে অ্যাডভোকেট রাজদীপ চক্রবর্তীর কাছে আমরা অলরেডি সিবিআইয়ের মামলার জন্য আমরা প্রেয়ার দিয়েছি সার্টিফাইড কপি তুলে। আমাদের তো বিচার চাইছি, আর এই মামলার রায় সিবিআই হবেই। যারা এখানে এই অঞ্চলে শিবপুর থেকে শুরু করে মলানদিঘি, জাটগড়ে এইসব এলাকায় অবৈধভাবে লোহা, বালি, কয়লার ব্যবসা করে, তাদেরকে আমরা অ্যারেস্ট করাবোই, এটা হচ্ছে আমাদের লক্ষ্য। যারা সন্দীপের খুন করেছে তারা কেউ বেঁচে ঘুরবে না।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.